আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাকিব আল হাসান।
তোরা মুস্তাফিজের থেকে ছক্কা মারা শেখ। শেষ দুই ওভারে মুস্তাফিজের দানবীয় ব্যাটিং দেখে হঠাৎ লাইভে এসে কি বললেন সাকিব আল হাসান, বিস্তারিত ভিডিওতে দেখুন। পাকিস্তান ও বাংলাদেশের এই ম্যাচটির দিকে 18 কোটি মানুষ তাকিয়েছিল। 135 রান চেঞ্জ করে বাংলাদেশ জিতে যাবে পাকিস্তানের বিপক্ষে, উঠবে এশিয়া কাপের ফাইনালে। টাইগার ভক্তদের সকল আশা ব্যর্থ করে অল্প রানের বিপক্ষে লজ্জাজনক হেরেছে বাংলাদেশ। উল্লেখ্য যে এদিন টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। তাসকিন আহমেদ, মাহাদি, তানজিম সাকিব, মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিং নৈপুণ্যতা দেখিয়েছেন। পাকিস্তানকে 135 রানের মধ্যে আটকে রেখেছিল তারা। 136 রানের জবাবে ব্যাট করতে নেমে শামীম হোসেন ও সাইফ হাসান ছাড়া সবাই ফিরেছেন। কেউ কেউ গোল্ডেন ডাক মেরেছেন, আবার কেউ কেউ 5-10 রানের মধ্যে ফিরেছেন। তবে শেষ দুই ওভারে মুস্তাফিজ ও রিশাদ হোসেনের ছিল দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যতা। হারিস রউফের বলে দুর্দান্ত চার ছক্কা হাঁকিয়েছেন মুস্তাফিজ ও রিশাদ হোসেন। মুস্তাফিজের এমন ব্যাটিং দেখে লাইভে এসে সাকিব আল হাসান বলেন, তোরা মুস্তাফিজ থেকে ব্যাটিং করা শেখ। মুস্তাফিজ যা করেছে তা তাদের পক্ষে সম্ভব না। বাংলাদেশের এই প্লেয়ার নিয়ে বড় টুর্নামেন্ট খেলা অসম্ভব। সাকিবের এমন মন্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।